আমার মনে হয় ভালো ছাত্রছাত্রীরা সব সময় এক ধাপ এগিয়ে থাকে এবং গার্জেন যারা সচেতন রয়েছে তারাও এক ধাপ নিজের ছেলেমেয়েকে এগিয়ে রাখে এবং বিভিন্ন সংস্থা, বিভিন্ন কোম্পানি তারাও কিন্তু এক ধাপ এগিয়ে থাকে নিজেদেরকে প্রকাশ করার জন্য। এবার ছাত্রছাত্রীদের মধ্যে এবং পড়াশোনার মধ্যে আরও একটা মিলবন্ধনের জায়গা, সেটা হলো মেধা অন্বেষণ পরীক্ষা, নিজেকে যাচাই করার জায়গা। এবার আমি যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব তা হলো পারুলের মেধা অন্বেষণ পরীক্ষা কিন্তু 2019 থেকে হচ্ছে। এটা কোনো ধরনের প্রমোশনের ভিডিও নয়, আমি ছাত্রছাত্রীদের বোঝানোর জন্য ব্যাপারটা সবার সঙ্গে আলোচনা করছি। class 5 থেকে class 9 পর্যন্ত যত স্টুডেন্ট রয়েছে সবার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা। তুমি যদি পড়াশোনা একটু ভালো হয়ে থাকো বা তুমি পড়াশোনায় মধ্যম মানে, তারপরেও তুমি পরীক্ষাগুলো দাও, তাহলে কি হবে, পরীক্ষা দেওয়ার প্রতি একটা ভালোবাসা জন্মাবে এবং তুমি সেই ব্যাপারটা নিয়ে একটু হলেও পড়াশোনা করবে, 1 ঘন্টা হলেও পড়ে তারপর সেই পরীক্ষাটা দিলে। এবার দেখো, আমি বিষয়টা একটু ভালো করে বুঝিয়ে বলি, যেহেতু এখানে প্রত্যেকটা জিনিস লেখা আছে। এবার 2019 থেকে পরীক্ষাটা হচ্ছে, সুতরাং 2024-ও পরীক্ষাটা হবে। এবার এর সঙ্গে পরীক্ষা যেহেতু হবে তাহলে এক একটা করে পুরস্কারের ব্যবস্থা থাকবে। তাহলে পুরস্কারগুলো কি কি? প্রথম পুরস্কার থাকে 5000 টাকা, তার সঙ্গে একটা মেডেল। দ্বিতীয় পুরস্কার 3000 টাকা, তার সঙ্গে একটা মেডেল। এবং তৃতীয় পুরস্কার 2000 টাকা, তার সঙ্গে একটা মেডেল। এবং জেলা ভিত্তিক 10টি সান্ত্বনা পুরস্কার থাকবে, তাই বলা হচ্ছে। এবং এমসিকিউ থাকবে কটি? 100টি, সুতরাং 100 পূর্ণ নাম্বার থাকবে। এবার প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে বরাদ্দ থাকবে। যদি তুমি ভুল করো তাহলে হাফ নম্বর তোমার কেটে নেওয়া হবে। এই হলো তাদের বক্তব্য। এবার প্রত্যেকটা বিষয় তোমাদের পাঠ্য বইয়ে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এবং তার সঙ্গে দুটো বিষয় অ্যাড করা হয়েছে, সাধারণ জ্ঞান এবং মানসিক পারদর্শিকতা। এবার আরেকটা ব্যাপার যে ভালো বিষয়, যে টার্গেটের যে বইগুলো রয়েছে যে প্রশ্নগুলো থাকে, অর্থাৎ যেহেতু এটা এমসিকিউ বেজের প্রশ্ন হবে, সুতরাং এই যে যেমন আমি এই যে বিভিন্ন স্কুলের প্রশ্ন নিলাম, একটা স্কুলের প্রশ্ন নিলাম, ধরে নাও এই এখান থেকে যদি আমি দেখি যে এরকম কতগুলো এমসিকিউ আছে, কতগুলো এসিকিউ আছে, সমস্ত থেকে কিন্তু মোটামুটি অঙ্ক, ইংলিশ, বাংলা সব কিছু মিলিয়ে 70%-এর মতো হুবহু কমন থাকবে। এর ফর্ম ফিল আপটা কবে সেটা বলি তোমাদেরকে, 30/6/2024 তারিখ। এখানে কত আছে? 30/6/2024 তারিখ ফর্ম ফিল আপ করতে হবে। যদি এই বইগুলো আমাদের টিচারদের জন্য, তোমাদের বইগুলো আলাদা। এবার ফর্মটা কোথায় থাকবে দেখবে যে বইয়ের পিছনের পেজে, কি বললাম, বইয়ের যে পিছনের পেজটা রয়েছে সেখানে দেখবে একটা ফর্ম রয়েছে এবং কোন জেলায় কোথায় পরীক্ষা হবে সেগুলো পিছনের দিকে লেখা রয়েছে। এরপরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় দেখবে যে বইয়ের পিছনে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা ফোন করে বিষয়টা জেনে নিতে পারো।
আশা করি এই ইনফরমেশন তোমাদের উপকারে আসবে এবং যে সমস্ত গার্জেন ভিডিওটা দেখছেন তাদেরকেও বলবো যে ছাত্রছাত্রী আপনাদের বাড়ির, তাদেরকে অনুপ্রেরণা দিন যে তারা যেন সামনের পরীক্ষাগুলো প্রত্যেকটা অ্যাটেন্ড করে, তাহলে আস্তে আস্তে করে পরীক্ষা দেওয়ার যে মানসিকতা সেটা তৈরি হবে এবং বিভিন্ন দক্ষতামূলক কাজের সঙ্গে তারা অ্যাক্টিভিটির সঙ্গে তারা কী হবে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন পরীক্ষার সঙ্গে যারা যুক্ত হলো বিভিন্ন জায়গায় গিয়ে দেখলো যে হ্যাঁ এত কম্পিটিশন, তাহলে যখন ভবিষ্যতে কম্পিটিশন হবে তখন সেখানে কিন্তু ভয় আর হবে না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।